কাল থেকে শুরু হতে যাওয়া যুক্তরাষ্ট্রের 60 স্ট্রাইকার্স টুর্নামেন্টে লস অ্যাঞ্জেলস ওয়েভসকে সামনে থেকে নেতৃত্ব দিবেন সাকিব আল হাসান। লস অ্যাঞ্জেলস সাকিব আল হাসানকে অধিনায়ক বানিয়ে দিল।
ভাই, কার সাথে কার কম্পেয়ার করতেছেন?
ভারতের বিপক্ষে মাঠে নামার আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে নাজমুল হোসেন শান্তকে প্রশ্ন করা হয় মাহমুদুল্লাহ রিয়াদ ও শামীমের তুলনা নিয়ে, যেখানে শান্ত বলেন, মাহমুদুল্লাহ ভাইয়ের সাথে শামীমের তুলনা করছেন। রিয়াদ ভাই এত বছর ধরে বাংলাদেশ দলকে সার্ভিস দিয়ে আছে, কত ম্যাচ জিতিয়েছেন, অনেক ম্যাচ জয়ের পিছনে ওনার অবদান আছে। দীর্ঘদিন পরে মেয়ে আয়রাকে কাছে পেয়ে বুকে জড়িয়ে নিলেন মোহাম্মদ শামীম। দীর্ঘদিন পরে মেয়েকে কাছে পেয়ে আবেগপ্রবণ ভারতীয় পেসার মোহাম্মদ শামির ভিডিও ভাইরাল, কিন্তু তা নাকি সির্ফ লোক দেখানো, এমনই অভিযোগ মোহাম্মদ শামির সাবেক স্ত্রী হাসিনের। বিপিএল থেকে কোচের দায়িত্বে মোহাম্মদ আশরাফুল। রংপুর রাইডার্সের কোচ হিসেবে নিয়োগ পাচ্ছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। কিছুদিন আগেই তিনি আইসিসির লেভেল 3 কোচিং কোর্স সম্পূর্ণ করেছেন। তাই তো এবারের বিপিএল থেকেই কোচ হিসেবে অভিষেক হতে যাচ্ছে মোহাম্মদ আশরাফুলের। আয়োজন হচ্ছে চ্যাম্পিয়ন লিগ টি-20, যেখানে প্রত্যেক দেশের টি-20 টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল মিলে খেলবে। আর সেখানে তামিমের ফরচুন বরিশাল খেলবে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। 10 বছর পর অনুষ্ঠিত হচ্ছে চ্যাম্পিয়ন লিগ টি-20, যা হবে ওয়েস্ট ইন্ডিজে। আমি হার পছন্দ করি না, আমি শতভাগ দেব, তাহলে আমি আমার নিজেকে বলতে পারবো আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। মাঠ থেকে বেরিয়ে আমার কোনো আক্ষেপ থাকবে না। প্রিয় দর্শক, ভারতের বিপক্ষে টি-20 সিরিজে মাঠে নামার আগে তানজিম হাসান সাকিব এমন কথা বলেন। চার ভাই একসঙ্গে বিয়ে করলেন রাশিদ খানরা। প্রিয় দর্শক, আফগানিস্তানের তারকা ক্রিকেটার ও আফগানিস্তান দলের বর্তমান অধিনায়ক রাশিদ খান বিয়ে করে ফেললেন। তবে তিনি একা বিয়ে করেননি, তার আরও তিন ভাই সহ নিজে বিয়ে করলেন। ভারতের বিপক্ষে টি-20 সিরিজে মাহমুদুল্লাহ রিয়াদ একটা ইনিংস ভালো খেলেই অবসরের ঘোষণা দিবেন, এতে মোহাম্মদ আশরাফুল অবাক হবেন না। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, তবে কি মাহমুদুল্লাহর অবসর নেওয়া উচিত? সাকিব আল হাসানকে নিয়ে নতুন সিদ্ধান্ত। উপদেষ্টা আসিফ মাহমুদ সরাসরি জানালেন, আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা এরই মধ্যে বলেছি, সেটা আমরা নিশ্চিত করব। তিনি এমন একজন খেলোয়াড় যার দেশের জন্য অনেক অবদান রয়েছে। তিনি যেহেতু বাংলাদেশে নিজের শেষ টেস্ট খেলতে চান, আমি ব্যক্তিগতভাবে চাই সেই সুযোগ তিনি পান।